Gaibandha friendship centre.
দিয়ে এবং এতে কোনো প্লাস্টার ব্যবহার করা হয়নি। ফ্রেন্ডশিপ সেন্টার নির্মাণে প্রায় 2 বছর সময় লেগেছে এবং ভবনটি নির্মাণে খরচ হয়েছে আনুমানিক 8 কোটি টাকা। এই প্রজেক্টের ডিজাইনের কাজ 2008 সালে শুরু হলেও নির্মাণ কাজ শেষ হয় 2011 সালে। পুরো সেন্টারে দুটি ব্লক রয়েছে। ক ব্লকে মূলত অফিস, ট্রেনিং সেন্টার, লাইব্রেরি আর অন্যদিকে খ ব্লকে আবাসন হিসেবে ব্যবহৃত হয়। যারা আবাসিকে থাকেন তাদের জন্য রয়েছে অভ্যন্তরীণ খেলাধুলার ব্যবস্থা ও বই পড়ার জন্য লাইব্রেরি। সুইজারল্যান্ড ভিত্তিক আগা খান ডেভেলপমেন্ট নেটওয়ার্কের পুরস্কারের জন্য বিশ্বের 384টি স্থাপনাকে পেছনে ফেলে চূড়ান্ত মনোনয়ন পাওয়ার 19টি স্থাপত্যের মধ্যে ফ্রেন্ডশিপ সেন্টারটি অন্যতম। বাংলাদেশের এই স্থাপনাটি 2014 থেকে 2016 সালের শ্রেষ্ঠ স্থাপনা হিসেবে সম্মানজনক AgaKhanAward ফর আর্কিটেকচার পুরস্কারের জন্য নির্বাচিত হয়। এছাড়াও সুন্দর স্থাপত্য নির্মাণের জন্য ফ্রেন্ডশিপ সেন্টারটি 2012 সালে AR+D award পায়। সবুজ আর শান্তভাবে প্রকৃতির মাঝে মিশে থাকা এই ভবনটি হয়েছে আধুনিক স্থাপত্যর এক অসাধারণ নিদর্শন। ফ্রেন্ডশিপ সেন্টারটি স্থাপত্য শিল্পে এক অনবদ্য সৃষ্টি, যা শুধু gaibandha তথা আমাদের দেশকে নয়, বরং অবাক করেছে বিশ্বকে, যার ফলশ্রুতিতে মিলেছে একাধিক বিদেশি অ্যাওয়ার্ড। ভেতরের সবকিছুই দৃষ্টিনন্দন।